আমি বিশ্বাস করি তোমায়। বাসর রাতে আমার স্বামী তার বুকের সাথে আমার হাতটা চেপে ধরে বলল, আমি কি তোমাকে বিশ্বাস করতে পারি? আমি কখনো তোমার কাছে তোমার অতীত জানতে চাইব না, শুধু তোমার ভবিষ্যৎটা সম্পূর্ণ আমার। আমি মুচকি হেসে বললাম, আপনি পারেন আমাকে বিশ্বাস করতে, আমি আপনার হক কাউকে দিব না। আমি কি আপনাকে বিশ্বাস করতে পারি? হুম, পারো। আমি তোমার বিশ্বাসের মর্যাদা রাখার সর্বোচ্চ চেষ্টা করব। কথাগুলো বলার সময় আমাদের দুজনেরই চোখে পানিতে ভিজে যাচ্ছিল। সে আমার চোখ মুছে দিয়ে আমাকে জড়িয়ে ধরল। কিছু সময় পর আমি জানতে চাইলাম, আপনি চোখের পানি মুছবেন না? সে হেসে বলেছিল, এই চোখের পানি মোছার দায়িত্ব তোমার। আমি কখনো আপনার চোখে আমার জন্য পানি আসতে দেব না, আমিও দেব না। সেদিনের পর থেকে রোজ রাতে আমাকে জড়িয়ে ধরে আমার স্বামী বলতো, আমি বিশ্বাস করি তোমায়। আমিও তার কথায় মুচকি হাসি দিতাম। একদিন খেয়াল করলাম সে কয়েকটা কাগজ নিয়ে পড়ে আর মুচকি মুচকি হাসে। কিন্তু এই মোবাইল ফোনের যুগে কি কেউ লাভ লেটার দেয় নাকি? আমি আসলে কাগজগুলো লুকিয়ে ফেলে। কেমন একটা সন্দেহ তৈরি হলো আমার মনে। তাহলে চিঠির মাধ্যমে প্রেম করেন উনি? তাই যদি না হয় তাহলে আমায় দেখলেই কেন সে কাগজগুলো লুকিয়ে রাখবে? লুকিয়ে খেয়াল করে দেখলাম সে কাগজগুলো মানিব্যাগে ভরে রেখে দিল। সে যখন গোসল করতে বাথরুমে গেল, আমি লুকিয়ে কাগজগুলো বের করতেই আমার চোখ কপালে উঠল। কি সুন্দর প্রেমের বাণী লিখে রেখেছে। রাগের থেকে কষ্টই বেশি হচ্ছিল। হঠাৎ খেয়াল করলাম হাতের লেখাটা আমার। এক মিনিট, এগুলো তো আমার ডায়েরির পাতা। তার মানে উনি আমার ডায়েরি থেকে সব পেজ ছিঁড়ে নিয়েছে। দৌড়ে গিয়ে ডায়েরি বের করে দেখলাম তাতে একটা লেখা পেজও আর নেই, সব ছিঁড়ে নিয়েছে। উনি বাথরুম থেকে বের হয়েই আমার এই অবস্থা দেখে কি করবে বুঝতে পারছিল না। আমি এত রেগে ফুলে বেলুন হয়ে গেছি। পরিস্থিতি সামাল দিতে এসে সে আমাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল, আসলে এত সুন্দর করে আমাকে নিয়ে লিখেছ যে সবসময় পড়তে ইচ্ছে করে, তাই ছিঁড়ে নিয়েছি। তুমি রাগ করো না। সবসময় তো আর তোমার সাথে থাকতে ইচ্ছে করে, কিন্তু পারি না, তাই নিয়েছি। তুমি রাগ করো না সোনা বউ আমার। আমি রাগ দেখিয়ে চলে গিয়েছিলাম। অফিস থেকে ফেরার সময় ফুচকা, চটপটি, আইসক্রিম, চকলেট, গোলাপ ফুল আর বেলি ফুলের মালা নিয়ে এসেছিল। বোকা হাসি দিয়ে বলল, তোমার কি পছন্দ তা তো জানি না, তাই সব নিয়ে এলাম। তুমি আবার তোমার পছন্দ জানি না বলে রাগ করো না কিন্তু। যদি রাগ করো তাহলে এখন আমি কিন্তু কান্না করব। তার কথা শুনে আমি ফিক করে হেসে দিলাম। সে মুগ্ধ চোখে আমার দিকে তাকিয়ে আছে। কিছুদিন পর আমার ফোনে অজানা এক নাম্বার দিয়ে কল আসলো। সে পাশেই বসা ছিল। আমি অনেক দ্বিধা নিয়ে কলটা রিসিভ করে লাউডে স্পিকারে দিয়ে রাখলাম। ওপাশ থেকে মা কথা বলছে। কথা শেষে সে মুচকি হেসে বলল, আমি পাশে থাকলেও লাউড স্পিকারে দিয়ে কথা বলার দরকার নেই। আমি বিশ্বাস করি তোমায়। সবাই ভালোবাসি বলে, আর আপনি বিশ্বাস করি বলেন কেন? ভালোবাসার রং বদলে যেতে পারে, কিন্তু বিশ্বাসের রং বদলায় না। হয়তো ভেঙে যায়, নয়তো অক্ষত থাকে। আর ভালোবাসি কথাটা প্রমাণ করা অনেক কষ্টের, আর বিশ্বাস প্রমাণ করা কিছুটা সহজ। ভালোবাসার প্রথম স্তর হলো বিশ্বাস। বিশ্বাস না থাকলে কখনো ভালোবাসা থাকে না। তোমাকে যদি অন্য ছেলে বলে ভালোবাসি তোমায়, তখন তোমার মনে হবে আমি বিশ্বাস করি তোমায়। কারোর সাথে ঘনিষ্ঠ হতে গেলেও এটা মনে পড়বে। আমি তার কথাগুলো শুনে আবেগে চোখের পানি ফেলেছিলাম। সে ব্যস্ত হয়ে পানি মুছতে লাগলো আর বলতে লাগলো, তোমাকে কি কষ্ট দিয়ে ফেললাম? আমি মাথা নেড়ে না বলে তাকে জড়িয়ে ধরেছিলাম। সময়ের সাথে সাথে আমার সুখের সংসারে দিন পার হচ্ছিল, কিন্তু এই সুখ বুঝি সবার কপালে সহ্য হয় না। একদিন দুজনে ঘুরতে গিয়েছিলাম। সারাদিন ঘোরাঘুরি শেষে আমরা যখন রাস্তা পার হচ্ছিলাম, তখন একটা গাড়ি আমাকে চাপা দিতে এগিয়ে এলো। আমাকে বাঁচাতে গিয়ে মানুষটা গাড়ির নিচে পড়ে গেল। আমি তার মাথাটা কোলে তুলে নিলাম। সে আমার দিকে তাকিয়ে বলল, আল্লাহ চাইলে আমাদের জান্নাতে দেখা হবে, আর তুমি আমার জন্য দোয়া করো। আর একটা কথা বলবো, আমি অনেক হিংসুটে, তোমার ভাগ আমি কাউকেই দিতে চাই না। আমি সত্যিই চাই না। আমি বিশ্বাস করি তোমায়। তোমার কিচ্ছু হবে না, ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি সবাইকে জানিয়ে দিয়েছি, সবাই চলে আসলো বলে। লোকটা সেদিন আর কথা বলেনি, বিদায় নিয়ে চলে গেল দুনিয়া থেকে। সেদিনের পর আরও পনেরোটা বছর পার হয়ে গেছে। আমার বাবা মা, শ্বশুর শাশুড়ি সকলেই আমার জন্য অনেক পাত্র খুঁজেছিলেন আমাকে বিয়ে দেওয়ার জন্য। আশেপাশের লোকজন বলে, তোমার বয়সই বা কত, আর একটা বিয়ে করে নাও। কিন্তু কাউকে নিয়ে কিছু ভাবতে গেলে আমার কানে একটা কথাই বাজে, আমি বিশ্বাস করি তোমায়। এ জীবনে সেই ছিল আমার প্রথম আর শেষ ভালোবাসা। তার বিশ্বাসের অমর্যাদা বেঁচে থাকতে কোনোদিনও আমি করব না। সমাপ্ত।